কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো এখন টোটাল পরীক্ষা দিয়ে আমার এখন ক্ষুধা লাগছে, ওই ক্ষুধা আর যাবে না আজকে। তো এখন আমি একটু সাজুগুজু করবো, তারপর আপনাদের সাথে কথা বলবো। ও, আমি তো কাজলের ইটাই আনিনি। এখন যা আছে আপাতত সেটা দিয়েই মেকআপটা করে নিই। আমি চা পছন্দ করি না, আমি এত বেশি সাজবো না, দরকার নেই।
আজকে আমি না আসলে কতগুলো মেয়েরা আছে।
আসতো কে? আমরা তো ভাবছি তুমি আবার না।
আসতে বলছে না আসলে আবার ফোন দিয়ে জানাইতে হবে। কের বলে ফোন দেয়, তাহলে কোনো কথা বলতে ইচ্ছা করে না। তোমার এটা কি ফাউন্ডেশন?
না, Face powder.
ফেস পাউডার। তা আমারটার কালার কেমন, আমারটার কালার?
আমি তো আমার স্কিন টোন অনুযায়ী নিয়েছি, ন্যাচারাল শেডটা।
তোমারটা একটু সুন্দর লাগে।
1080 টাকা।
তোমারটা তোমারটা আমারটা তো মনে হয় একই হবে নাকি না?
কেন একটা?
স্কিন টোন অনুযায়ী না?
40 নিতে পারো, 40 হচ্ছে ন্যাচারাল শেড। এটা এমনি দেখছো কোনো কিছু ছাড়া তাও একটা ই দিতেছে।
হ্যাঁ, মনে কি যেন ক্রিম লাগাইছে।
আসসালামু আলাইকুম আপু।
তোমার দিলে টাইম তো টাইম দিবে আমারে।
ওয়ালাইকুম আসসালাম। কি?
দিলে।
আচ্ছা। আজকে টোটাল 500টা নৈবেত্তিক ভরাট করছি। ভরাট করার পর এখন ক্ষুধা লাগছে পরীক্ষা হল থেকে। আপু, তোমার আমি এইচএসসি দিছি, আমি নার্সিং পড়তে চাই, এমন যদি কিছু সাজেশন দিতে। অবশ্যই দিব, দাঁড়াও আমি একটু লিপস্টিকটা নিয়ে নেই, সবগুলোর অ্যান্সার দিয়ে দেবো।
মহিমা, তুমি?
হ্যাঁ আমি। তুমি আমাদেরকে 2 কাপ দুধ চা দাও।
তোমার তো সর্দি লাগছে মনে হয়। তোমারে রং চা দেই আর ভাইয়াকে দুধ চা দেই, হ্যাঁ?
ঠিক আছে।
ঠিক আছে, ওইখানে গিয়ে বসো, হ্যাঁ?
আচ্ছা।
এই যে, এটা তোমার রং চা, আর ভাইয়া এটা আপনার দুধ চা, হ্যাঁ? তাহলে তোমরা কথা বলো, আমি যাই। আর কিছু লাগলে আমাকে বইলো, ওকে?
আচ্ছা, পরিচয় হোক, ও হচ্ছে আমার ফ্রেন্ড।
ভাইয়া ইলিয়াস।
আচ্ছা যাও।
মহিমা, একটা কথা বলি, এই চাওলা মনে হচ্ছে তোর সাথে একটু বেশি ফ্রি হয়ে যাচ্ছে না? মনে হচ্ছে সে তোর একজন ফ্রেন্ড। এত ফ্রি কিভাবে কথা বলছে তোর সাথে?
ফ্রেন্ড কেন হবে, ও আমার বয়ফ্রেন্ড।
Are you mad? তুই কি পাগল হয়ে গেছিস মহিমা?
আমি ওকে সত্যি
ও আপু আপনি কি ও আগে মেকআপ করে নেই।
আমার তো এখন ঘৃণা লাগতেছে। আমি তো তুই আমার বান্ধবী।
আগে মেকআপ পরে সাজেশন, কারণ নিজেকে সুন্দর না দেখালে এমনি আমার ফেসের দাগের অভাব নাই,
যেখানে সম্মান পায়, হোক সে চাওয়ালা কিংবা কুড়ে ঘরওয়ালা, তার কাছেই কিন্তু সেই মেয়েটা সারা জীবন হয়ে যেতে পারে।
এই জন্য একটু মানে আমি হচ্ছে, আপু একটু সাউন্ড কম দাও, তোমার সাউন্ড সব ভিতরে ঢুকে যাচ্ছে, পরে আমাকে ইউটিউব কপিরাইট ক্লেম দিয়ে দেবে।
যেখানে সম্মান নেই সেখানে কোটি কোটি টাকা, অথচ সেখানে সেই মেয়েটা সুখে থাকতে পারে।
হ্যাঁ, আমি মেকআপ আর্টিস্ট না, কিন্তু একটু মেকআপ করতে ভালোবাসি এই আর কি, আর কিছু না। আমি অত ভালো সাজতেও পারি না।
বলবনি আমার বয়ফ্রেন্ডকে টাকাটা দিয়ে দিতে, তাছাড়া দিয়েই দিবে, ওর মন অনেক বড়।
তো গাইস আসো।
চার্জার কই আপনার?
আমার চার্জার কেন?
ফোন চার্জ দাও।
ওইখানে আপুর ওইখানে।
দিব, খুলে দিব।
দাও দাও।
হ্যালো মিষ্টি আপুরা, কেমন আছো সবাই? ঘরে বসে কাজ করতে চাচ্ছ কিন্তু কোনো সোর্স খুঁজে পাচ্ছ না, এত টেনশন কেন? আমি আছি না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো দেখো আমার মেকআপ কমপ্লিট, কোনো কিছু না, জাস্ট একটা ফেস পাউডার দিছি, একটু লিপস্টিক নিছি, আর কিচ্ছু না। তো মূলত আজকে আমি আমার এক্সপেরিয়েন্স শেয়ার করব। তার আগে একটা ভাইয়া সাজেশন চাইছে যে নার্সিংয়ের ব্যাপারে। ও দেখছো এই যে ব্রাশ, এইখানে রাইখা আমি ব্রাশ করছি, পুরো ড্রাই হয়ে। শেষ। তো দেখো এখন আমাকে কেমন লাগছে।
ও বাবা,
আমি এখন লাইভে আছি,
সেতে আবার ঘুমটা টুমটা দিয়ে
আমি এখন বউ। Hi guys.
আপু একটু হাইড্রো মারেন না, একটু এই ফোড়াটা একটু ইয়ে করতে।
হাইড্রোমে যাবো, আমাদের ওটিতে চলো।
আয় চলেন। আমার মনে হইতেছে মানে চাপ দেই না, নরম নরম লাগতেছে। তো এটা যদি একটু পাস থাকে বের করে দেন।
ফুটা ফাটা করলে আবার কি হয় না।
ওটা বুঝাই করবেন, যদি দেখেন যে খারাপ কিছু হইতে পারে তাহলে।
তো টোটালি আমার সব কিছু কমপ্লিট, মানে একটু আপুর দরজাটা টান দিও। তো এখন আমি বলবো আজকের পরীক্ষার কথা আগে বলি, তারপরে আমি নার্সিং রিলেটেড যে সাজেশন সে বিষয় নিয়ে কথা বলবো। তো প্রথমে সকালে ঘুম থেকে একদম 6টায় ফোন দিছে আমার কে যে পরীক্ষা হলে যাইতে হবে। আমি ফোন রিসিভ করে বলতেছি, ও আজকে কি পরীক্ষা, বুঝছো? মানে পরীক্ষা হলে গেলাম সকালে, যাই আমরা 7:30টায় পৌঁছাইছি। তো পৌঁছানোর পর যে দেখি অনেক মানুষ অলরেডি ভিড় আমাদের ভবন কোন, আমরা পরে এখানে আমাদের সিট প্ল্যান দেখার পরে আমার আর্টস বিল্ডিংয়ে ফোর্থ ফ্লোরে 4030 রুম নাম্বার, আমার হচ্ছে এই রুমে পরীক্ষার সিট পড়েছিল। তো পরীক্ষা লেগেছি। এখন আরেকটা জিনিস, যে যারা মনে করো অনেক দূর থেকে আসো বা একা আসো পরীক্ষা দেওয়ার জন্য, ব্যাগ নিয়ে যাও, বই খাতা নিয়ে যাও, তারা কি আসলে এই ব্যাগ নিয়ে যেতে পারবে কিনা? যেমন দেখো আমার এই ব্যাগ কিন্তু আমি এটা কিন্তু নিয়ে গেছিলাম পরীক্ষা হলে। তো নিয়ে গিয়ে ওইখানে মনে করো সামনে জায়গা থাকে টিচারদের, এই পাশে চাইলে ব্যাগ রাখতে পারবা। তো আমি দেখছি আমি একা না, অনেকেই কি করছে, ব্যাগ নিয়ে গেছে, বই খাতা নিয়ে গেছে, তারা ওইখানে ব্যাগ রাখছে, ঠিক আছে। তো ব্যাগ নিয়ে রাখছে, পরে হচ্ছে কোশ্চেন দেখা, যখন কোশ্চেন দিছে আমাদের প্রথমে ওএমআর শিট দিছে, ওএমআর শিট দেওয়ার পর যখন দেখছি ও মা পুরা মানে কি বলবো, ওএমআর শিট ফিল আপ করার পর যখন কোশ্চেন পাইছি I am surprise, কারণ পুরাটাই অবাক হয়ে গেছি। সবগুলো মাল্টিপল চয়েস, মানে ট্রু ফলস সব, অর্থাৎ 500টায় যদি তোমার ট্রু ফলস হয় তাহলে তো তোমার 500টা বৃত্তই ভরাট করতে হবে, ঠিক আছে। তো এমন একটা অবস্থা, এমন ভরাট করতেছি কোশ্চেন পড়ি। এখন কোশ্চেন মোটামুটি ভালোই, এখন জানি না আমার কপালে কি আছে, অনেকটা লাকের উপরেও ডিপেন্ড করে। দেখছি কোশ্চেন অনলাইনে বিভিন্ন জায়গায় দেখলাম সলভ করে দিতেছে, অনেক মিলছে আমার, কিন্তু তারপরে এটা তো বলা যায় না 80+ বা 70+, আমার মেবি 65, আমার মতে 65 বা 60 আমি পাবো, কিন্তু তারপরে যদি আর যেগুলো হবে। আমি কোন কলেজে পড়ছিলাম? আমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর্টস বিল্ডিংয়ে 4030 নাম্বার রুমে পড়ছিলাম। তো এখন এমন পুরাটা প্রথমে এই ভরাট করতে করতে এত খিদা লাগছে, সকালে আরও খাই নাই, খাইতে পারি নাই, এত খিদা লাগছে কি বলবো। পুরা ভরাট, আবার হাতের অবস্থা বুঝো, 90 মিনিটে তোমার যদি 500টা ওই বৃত্ত ভরাট করা লাগে, কতটা এনার্জি যায়, প্লাস হচ্ছে কতটা কষ্ট হয়। যারা পরীক্ষা দিয়েছে একমাত্র তারাই বলতে পারবে এত কষ্ট হয়েছে। পুরো অ্যাস্টনিশ হয়ে গেছি 500টা নৈবিত্তিক দেখে। তো যাই হোক, পরীক্ষা দিয়েছি, সামনে আবার আরও পরীক্ষা আছে, দিব, তো সবাই দোয়া করবা। আর এখন আমি নার্সিং রিলেটেড কথা বলবো, নার্সিংয়ের সেশন এবং যারা নার্সিং অ্যাডমিশন নিবে বা নিতে চাচ্ছে তারা ও তাই। তো শোনো, এখন নার্সিংয়ের বিষয় পরে তুমি যদি এইচএসসি ব্যাচ 2025-এর হও বা এইচএসসি 25-এ দিয়েছো, তাহলে তুমি নার্সিংয়ের তোমার হচ্ছে 25, 24, 23, অর্থাৎ এখন কিন্তু থার্ড টাইমার্সরাও কিন্তু নার্সিং অ্যাডমিশন পরীক্ষা দিতে পারে। আর অবশ্যই তুমি যদি আর্টস বা কমার্সের স্টুডেন্ট হও, সেক্ষেত্রে তোমার ডিপ্লোমা তে নার্সিং করতে হবে। আর তুমি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হও, সেক্ষেত্রে তোমার কি হবে, তুমি বিএসসি নার্সিং বা যে কোনো একটা নার্সিংয়ে করতে পারবা। যেহেতু তুমি সায়েন্সের, তাহলে তুমি বিএসসি নার্সিংটাই বেটার, কারণ বিএসসি নার্সিংয়ের অনেক ফ্যাসিলিটিস। আর অবশ্যই তোমার বায়োলজিতে 3 গ্রেড থাকতে হবে এবং ওভারঅল কিন্তু 7 থাকতে হবে এসএসসি এইচএসসি মিলিয়ে, ঠিক আছে? মনে করো তুমি এসএসসিতে পাইছো 4 পয়েন্ট আর এইচএসসিতে পাইছো 3 পয়েন্ট, টোটাল 7। 7 থাকলেই তুমি বিএসসিতে আবেদন করতে পারবা, ঠিক আছে? আর বিএসসিতে আবেদন করলে যে দেখো, এই যে প্রাইমারি নিয়োগ পরীক্ষা হবে, সেইখানে কিন্তু বিএসসি নার্সিংয়ের পরে একটা অনার্সের স্টুডেন্ট যে যে জায়গায় আবেদন করতে পারে, একটা বিএসসি নার্সিং স্টুডেন্ট সেই সব জায়গায় করতে পারে। প্লাস হচ্ছে বিসিএস পরীক্ষা দিতে পারতেছে। তো বিএসসি নার্সিংয়ের বেনিফিট অনেক। কিন্তু তুমি যদি হসপিটাল বেস দেখো, সেক্ষেত্রে কি বিএসসি, ডিপ্লোমা হও, মিডওয়াইফারি হোক, সবার বেতন স্কেল স্টার্টিংয়ে একই, এখানে কিন্তু ডিফারেন্ট না। আরেকটা বিএসসি করলে কমপ্লিট হচ্ছে, তুমি কি করতে পারবা, শেষ হওয়ার পর পরই টিচিং। যেমন আমাকে কয়েকটা কলেজে আমি সিভি দিয়েছিলাম, আমাকে ডাকছে, কিন্তু আমি লাস্টে যাই নাই, কারণ টিচিং প্রফেশনে একটু এক্সপিরিয়েন্সের পরে গেলে ভালো হয়। কারণ মনে করো আমার ডিউটি রিলেটেড একটু এক্সপিরিয়েন্স থাকলে যখন আমি আমার স্টুডেন্টদের পড়াবো বা কিছু, তখন কিন্তু আমার, তারা যদি আমাকে কোনো একটা বিষয়ে কথা বলে, তখন তো আমার জানতে হবে এই জন্য। আর টিচিংয়ে যে কোনো সময় ঢুকতে পারবো, এটা নিয়ে কোনো ফ্যাক্ট নেই। কারণ যে প্রথম অবস্থায় তোর গভর্নমেন্টের কোনো দিনও হবে না, কারণ তার আগে আমার এক্সপেরিয়েন্স এবং মানে হইতে হবে। তারপর ভাই আমার জন্য ডিম রাখছেন না, আমি ওইটা ভাইজা খাবো, না সমস্যা নেই। আমার আপু বলছে যে নার্সিং পড়তে, আপু ওইখানে কি ছেলেরা কেমন থাকে? হ্যাঁ, নার্সিংয়ে হচ্ছে তুমি যদি ছেলে আর ছেলেদের হচ্ছে সরকারিতে 10% কোঠা, ঠিক আছে? এখন তো কত পার্সেন্ট এই বছর রি করবে, কিন্তু এতদিন যেটা হয়ে আসছে ছেলেদের হচ্ছে 10% কোঠা আর মেয়েদের বাকি। তো আর মনে করো এখন বাড়াইছে, ডিপ্লোমাতে নেয় 20%, বিএসসিতে 10%। তো এরকম আরও বাড়বে ভবিষ্যতে। কিন্তু তুমি যদি মনে করো নার্সিংয়ে, হ্যাঁ, সরকারিতে চান্স পেতে চাও, তাহলে অবশ্যই তোমাকে হার্ট অ্যান্ড সোল, মানে try your best heart and soul. তো তোমার কঠোর পরিশ্রম করতে হবে, অবশ্যই তুমি ভালো পারবা, ঠিক আছে? কারণ আমরা যদি চেষ্টা না করি বা পড়াশোনা একদমই না করি, তাহলে কিন্তু আমাদের ভালো ফল আসবে না। যেমন দেখো, আমি কিন্তু বিএসসি নার্সিংয়ে যখন অ্যাডমিশন টেস্ট দিয়েছিলাম, তখন আমি 76 পেয়েছিলাম, 76। তারপরেও কিন্তু আমার চান্স হয় নাই। এটা ওয়েটিংয়ে ছিলাম, ওয়েটিংয়ে থাকার পরেও দেখি আসে না। পরে হচ্ছে প্রাইভেট প্রতিষ্ঠানে আমি ভর্তি হই। সকালে ঘুম থেকে উঠছি তো এই জন্য ঘুম ঘুম একটা ভাব চলে আসছে, প্লাস প্রচণ্ড খিদা লাগছিল, কি বলবো। তো জানি না, আমি যদি খারাপও হয় আমার কোনো আফসোস নাই, কারণ আমি আমার মতো পরীক্ষা দিয়েছি, পরীক্ষা আসছে, পরীক্ষার মতো পরীক্ষার কোশ্চেন খুবই স্ট্যান্ডার্ড আসছে। এইখানে কোনো মনে করো পরীক্ষাটা কি? পরীক্ষাটা হচ্ছে নিজেকে যাচাই করা, যে পরীক্ষাটা দেওয়ার পরে আমরা বুঝতে পারি যে আমার কোন জায়গায় ল্যাকিংস আছে, আমি কোথায় আমি আরও একটু প্রিপারেশন নেব। এইটাই হচ্ছে পরীক্ষার। আমার ঘুম পাচ্ছে, তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরে কথা হবে। টাটা।